আমরা এই মুহূর্তে সচিবালয়ের সামনে আছি। আসলে আমরা এই মুহূর্তে আমরা যে ঢাকা শহরে যেটা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় অনেক দাবি দাওয়া নিয়ে সবাই দাঁড়িয়েছে। এখন আপনারা প্রশ্ন করছেন যে এই মুহূর্তে কেন দাবি নিয়ে দাঁড়িয়েছে, এই মুহূর্তে কেন সব দাঁড়িয়েছে? কথা হলো যে বিগত 15-16 বছরে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী সরকার, এই সরকার কাউকে কোনো দাবি নিয়ে দাঁড়াতেই দেয়নি। দাবি আদায়ের বিষয়টা তো অন্য কথা। তো এখন সেই সুযোগটা তৈরি হয়েছে। সাম্য মানবিক মর্যাদার এবং স্বাধীন এক যে রাষ্ট্র, সে রাষ্ট্র কাঠামো আমরা চেয়েছি, সেটা এখন মানুষ পেয়েছে। যার জন্য এইখানে আপনারা দেখতে পারেন যারা আছে এরা দাবি নিয়ে দাঁড়িয়েছে, ওই পাশে প্রেস ক্লাবে দাবি নিয়ে দাঁড়িয়েছে। এখন আমরা আসলে কি চাই? এখন কেউ ষড়যন্ত্রমূলক কোনো কিছু নিয়ে নামবে, কেউ নিজেদের নিয়ে নামবে। রাষ্ট্রের কাছে রাষ্ট্রের জনগণের যে চাওয়াটা, আসলে রাষ্ট্রের জনগণ কারা? রাষ্ট্রের জনগণ হলো রাষ্ট্রের মালিক। সেই জায়গা থেকে বর্তমান সময় আমরা দেখতে পাই যে রাষ্ট্রের ক্ষমতায় যারা সরকার থাকে তারা হয়ে যায় হলো মহারাজা, আর তাদের মন্ত্রী থাকে হলো এই আমলারা। এই আমলাগুলো যেটা করেছে বিগত 15 বছরে, তারা টোটালি এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করার সেগুলো করেছে। এখন আপনি বলতে করতেন সবাই কি না, এর ভিতরে অনেকেই বঞ্চিত আছে। যারা বঞ্চিত আছে তারা পদায়ন হচ্ছে, কিন্তু এখানে ফ্যাসিস্ট আমলের এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখার জন্য যারা ছিল তারা এখনও এই সচিবালয়ের ভিতরেই আছে, তারা এখনও এখান থেকে সরেনি। একজন লোকের কথা বলি, যে আইন বিভাগের সচিব ছিল তাকে দেয়া হয়েছে এনআরবিতে। কেন? কেন তাকে সেখানে পদায়ন করা হলো? কেন তাকে চাকরিচ্যুত করা হলো না? এবং কেন তাকে এখনও কারাগারে ঢোকানো হয়নি? রক্তের মাঝে আমরা দাঁড়িয়ে আছি এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন রাষ্ট্রটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। তো সেই জায়গায় আমরা সরাসরি যে বার্তাটা দিতে চাই, যেহেতু আমরা রক্ত দিয়েছি এবং গুলিরও ভয় করে রাস্তায় চলিনি, আমরা ভারতের তাবেদারি আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দিতে পেরেছি। সেইখানে এই যে দুর্নীতিপরায়ণ দুর্বৃত্ত সচিব, আমলা এবং অপরাধী যেসব কর্মকর্তা আছে তাদেরও আমরা টেনে হেসে বের করতে পারবো এবং সেটা আমরা করবই। আপনাদের অবশ্যই সতর্ক হতে হবে এবং যথাযথ পদক্ষেপ নিতে হবে, নইলে আবার দেখবেন গণজমায়েত হবে অতি শীঘ্রই। ধন্যবাদ।